আন্টিমণি, আপনার কি সমস্যা ছিল?
প্রেশার ওঠা নামা করতো,
প্রেশার একবার উঠতো একবার নামতো।
একবার নামতো,
প্রেশার যখন উঠতো আপনি অজ্ঞান হয়ে যেতেন, তাই তো?
অজ্ঞান হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসুস্থ হয়ে পড়তেন, হাসপাতালে নিয়ে লাগতো। খুলনার বড় ডাক্তারও দেখাইছেন, MBBS স্যারদের দেখাইছেন, তাতে কোনো ফল পাননি।
হ্যাঁ হ্যাঁ। না।
আমার এই হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনি খুশি তো মা?
হ্যাঁ।
এখন তো আপনার প্রেশার ওঠেও না নামেও না, তাই তো?
না। হ্যাঁ।
প্রেশার এখন আপনার ওঠেও না, প্রেশার নামেও না, এখন প্রেশার ভালো আছে।
নামেও না, আছে।
এখন প্রেশার হাই তো হয় না কখনো, লোই থাকে, তাই তো?
না, লয়ে থাকে।
বন্ধুরা, আমার এই আন্টিমণি খুব নম্রভদ্র মানুষ, আপনারা দেখে রাখুন। ওনাকে আমি কিন্তু প্রথমেই পালসেটেলা দিতে পারতাম, কিন্তু আমি প্রথমে ওনাকে পালসেটেলা ওষুধটি দিতে পারিনি। ওনার কেস হিস্ট্রি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা দেখে আসবেন। আমার এই আন্টিমণির কেসটি দেওয়া আছে, পুরা কেসের ব্যাক। কেন আমি তখন নেটটাম সালফ দিয়েছিলাম ওনাকে, আমি তখন 6ই জানুয়ারিতে ওষুধ দিয়েছিলাম বন্ধুরা। আজকে 25শে এপ্রিল 2024, ওনাকে মাঝে আমি একবার ওষুধ পাঠিয়ে দিয়েছিলাম অনলাইনে। আজকে 25শে এপ্রিল 2024 ওনাকে আমি পালসেটেলা 0/1, 0/2, 0/3 কেন দিলাম আমি দু একটা কথা বলবো। সাথে ওনাকে নেটটাম ফস 6X দিয়েছিলাম, কারণ ওনার প্রচণ্ড জ্বালাপোড়া ছিল বুকে এবং গ্যাস ছিল প্রচণ্ড। আমরা তার কাছ থেকে শুনবো, আমার এই আন্টিমণির কাছ থেকে, যে উনি কত ভালো আছে এখন। আন্টিমণি, আমার এই ওষুধ খেয়ে আপনি অনেক খুশি তো মা?
হুম, আছে।
অনেক ভালো আছেন? আপনার এখন কি সমস্যা আছে?
এখন
মানে আপনার তো প্রেশার উঠতো আর নামতো, সেটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, সেটা ভালোই।
এখন প্রেশার হাইও হয় না, প্রেশার লো হয় না, এখন প্রেশার স্বাভাবিক আছে, তাই তো মা?
না। হ্যাঁ হ্যাঁ, লয়ে আছে।
মানে প্রেশার লোই আছে এখন, কিন্তু ওই লো থাকাই ভালো, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার এখন মেন কি সমস্যা আছে? ব্যথা বুথো?
ব্যথা চুলে বেড়াচ্ছে,
মানে ব্যথা এক জায়গায় থাকে নাকি সব জায়গায় দৌড়ে বেড়ায়?
সব জায়গায় দৌড়ে বেড়াচ্ছে।
কোথায় কোথায় ব্যথাটা হয় বেশি একটু দেখান তো মা, কোথায় কোথায় ব্যথা বেশি থাকে?
পা রাত্রি শুলি এই মাজা ব্যাডে উঠতে হয়নি।
উঠতে পারেন না, মানে এখানে ব্যথা যায়, ওখানে ব্যথা যায়, এখানে ব্যথা চলে বেড়ায় না,
না, ব্যথা এখানে ব্যথা। হ্যাঁ হ্যাঁ, আবার ওই ব্যথা, হ্যাঁ ওই ব্যথা আবার এই ডাইন পারে এই গুড়মুড়ো ধরে।
তাই?
হ্যাঁ, আবার ওই ব্যথা আবার পার পেটে ধরে মাঝে মাঝে।
আচ্ছা, পার পেটে ধরে, পিঠির দাঁড়ায় ধরে।
হ্যাঁ, আবার পিঠির ডাঁড়ায় ধরে। হ্যাঁ, আবার
বন্ধুরা, ওনার মুখেই শুনলেন যে ওনার এখন ব্যথার প্রবলেম আছে। এই ব্যথার প্রবলেমের কারণে উনি অনেক কষ্ট পাচ্ছে। ওনার প্রেশার আগে উঠতো নামতো, এখন স্বাভাবিক হয়ে গেছে। প্রেশার ওঠেও না, এখন নামেও না, স্বাভাবিকভাবে আছে। এখন দেখলাম 106 দেখলাম ওনার, মানে লো প্রেশার আছে। তো উনি অনেক ভালো আছে আর কি, এজন্য উনি অনেক খুশি। নেটটাম সালফ দিয়েছিলাম 0/1, 0/2 প্রথম মাসে দিয়েছিলাম। এরপরে ওনাকে আমি আবার নেটটাম সালফ 0/3, 0/4, 0/5 পাঠিয়ে দিয়েছিলাম কুরিয়ারে, তাই তো মা?
হুম।
তো সে ওষুধ খেয়ে, প্রথম ওষুধ খেয়ে আপনি যত ভালো ছিলেন, দ্বিতীয় ওষুধ খেয়ে অত বেশি ভালো না, তাই তো মা?
ভালো, হ্যাঁ, ব্যথার দিক।
মানে ব্যথার দিকে আর কি, মানে ব্যথার দিকটায় আপনি প্রথমবার ওষুধকে যত ভালো ছিলেন, দ্বিতীয় মাসে অত ভালো না, তারপরে ভালো আছেন এখনও।
হ্যাঁ, না, তারপরে ভালো আছি।
কিন্তু এখন আপনার ব্যথাটাই সমস্যা, কিন্তু প্রেশার আগে যেমন উঠতো ধাও ধাও করে, এখন আর সে প্রেশার ওঠেও না, একবারে লো হয় না, এখন যা থাকে আপনি সুস্থ আছেন, এই তো মা?
ওঠে না। হ্যাঁ, সুস্থ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তো আপনার কারণটা। বন্ধুরা, আমি ওনাকে কেন পালসেটিলা আজকে দিলাম, উনি দেখুন একবারে মায়াবী মানুষ, অল্প কথায় কান্না কান্না করে দেয়, অল্পেতেই হাসে, তাই তো কাকাবাবু?
হ্যাঁ হ্যাঁ, এই করে আছে।
হ্যাঁ, মানে অল্পেতেই কান্না করে, আবার অল্পেতে হাসে, এটাই তো, তাই তো?
হ্যাঁ, এটা করে আসছিল এর আগে।
এবং ইয়াংকালে আপনার ব্লাডের সমস্যা ছিল মা?
ছিল।
হ্যাঁ।
ব্লাডের সমস্যা ছিল, এবং আপনার জল পিপাসা বেশি লাগে না, তাই তো?
না। হুম,
জল পিপাসা বেশি লাগে না। বন্ধুরা, আপনারা জানেন যে এই ন্যাট্রাম সালফের পরে ভালো কাজ করে belladonna, calcarea carb, kali sulph, natrum mur, pulsatilla, sepia, sulphur এবং থোজা। এই যে আমি ওষুধগুলো বললাম বন্ধুরা, এগুলো আপনারা অবশ্যই নেট্রাম সালফ যদি কখনো ব্যবহার করে থাকেন, তার পরবর্তীতে ওষুধগুলো আপনারা ভাববেন এবং দিবেন, আপনারা অবশ্যই ম্যাজিকের মতো ফল পাবেন। তো আমি সময়ের ব্যস্ততায় পুরো ব্যাখ্যা দিচ্ছি না, অল্প কয়েকটা কথাই আমি ওনারকে সমাপ্ত করতেছি। আপনারা দেখবেন ওনার এই ব্যথাটা সামনে 2-3 মাস পরে বা 5-6 মাস পরে আমি ফলো আপ দিব, আর অনলাইনে ওনাকে আমি ওষুধ পাঠিয়ে দেবো ফুরাইলে। আম্মা, আপনার এই ভিডিওটা যদি জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে এবং জুনিয়র যারা ডাক্তার আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে, আপনার কোনো সমস্যা আছে মা?
না না।
সমস্যা নেই তো? ঠিক আছে মা, আপনি আমার এই ভিডিওতে সাহায্য সহযোগিতা করার জন্য ধন্যবাদ। নমস্কার।